এই ক্লায়েন্টের মতো চাইলে কিন্তু আপনারাও চেষ্টা করতে পারেন আপনাদের লিগ্যাল রাইটসের মাধ্যমে এখানে indefinite leave to remain ensure করার জন্য। দর্শক, এই মুহূর্তে একটি ইম্পর্টেন্ট সাকসেস স্টোরি আপনার সাথে শেয়ার করতে চাই। স্ক্রিনে দেখা এই সাকসেস স্টোরি হচ্ছে আমাদের একজন ক্লায়েন্ট নিয়ে, যে কিনা এক বছরের কম সময়ে ইউকেতে অবস্থান করতেছেন এবং উনি এখানে আসেন একজন ব্রিটিশ সিটিজেনের স্পাউস হিসেবে। আমাদেরকে যোগাযোগ করেন বেশ কয়েক মাস আগে যে উনি নিজেকে মনে করতেছেন একজন ভিকটিম হিসেবে ডোমেস্টিক ভায়োলেন্সের। তখনই কিন্তু গিগা লিগাল সলিসিটার্সের প্রাইভেট ইমিগ্রেশন টিম তাকে ইনিশিয়াল প্রয়োজনীয় তথ্য দিয়ে সহযোগিতা করেন এবং যে ধরনের সাপোর্ট তার দরকার সেগুলো তাকে প্রোভাইড করেন। তারপর তার case preparation, documents consideration, evidence collection সব কিছু কিন্তু আমাদের প্রাইভেট ইমিগ্রেশন টিম অ্যাপ্রোপ্রিয়েটলি করেন এবং যার রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি এখন। অনেকেই মনে করেন যে ডোমেস্টিক ভায়োলেন্স হয় শুধুমাত্র ফিজিক্যাল অ্যাবিউজের মাধ্যমে। ঠিক তা নয়, ফিজিক্যাল অ্যাবিউজের বাইরেও কিন্তু ডোমেস্টিক ভায়োলেন্স হতে পারে, যেটা কিনা অনেকে হয়তো বুঝতে পারে না। যেমন এটা হতে পারে ইমোশনাল অ্যাবিউজের মাধ্যমে, হতে পারে ফাইন্যান্সিয়াল কন্ট্রোলের মাধ্যমে, হতে পারে ওভারঅল কন্ট্রোলের মাধ্যমে। যে ক্লায়েন্টকে নিয়ে আমরা কথা বলতেছি, সেও কিন্তু এই সিমিলার অল কাইন্ড অফ ভায়োলেন্সের শিকার হয়েছেন এবং যেগুলো আমরা অথরিটিকে বোঝাতে সক্ষম হয়েছি যে আমাদের ক্লায়েন্ট একজন সত্যিকার অর্থে ভিকটিম এবং তার অ্যাপ্রোপ্রিয়েট সাপোর্ট দরকার। অনেকেই মনে করেন যে যারা এরকম পরিস্থিতির শিকার হন, যে যদি তারা তাদের স্পাউসের কথা না শুনে, তখন তাদের স্পাউস তাদেরকে তাদের নিজের দেশে পাঠিয়ে দেবে। তারা একটা কনস্ট্যান্ট ফিয়ারের মধ্যে থাকে যে কখন তাদেরকে পাঠিয়ে দেবে, কী হবে দেশে চলে গেলে। তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা সাপোর্টেড ফিল করবেন। যদি আপনাদের কোনো ধরনের কোয়েরিজ, কোনো কিছু জানার থাকে, কোনো সাপোর্ট দরকার পড়ে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে সাফিসিয়েন্ট অ্যাডভাইস প্রোভাইড করব। যদি যেটা আমাদের লিগ্যাল বাউন্ডারির বাইরে, আমরা চেষ্টা করবো আপনাদেরকে সাইন পোস্ট করার মাধ্যমে অ্যাপ্রোপ্রিয়েট অথরিটির কাছে পৌঁছে দেওয়ার জন্য, যেখানে আপনাকে সাপোর্টটা দেওয়া হবে। আর ইমিগ্রেশন রিলেটেড বিষয় নিয়ে আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে আপনারা একদম দুশ্চিন্তা করবেন না আপনাদের ইমিগ্রেশন স্ট্যাটাস নিয়ে। এই ক্লায়েন্টের মতো চাইলে কিন্তু আপনারাও চেষ্টা করতে পারেন আপনাদের লিগ্যাল রাইটসের মাধ্যমে এখানে indefinite leave to remain ensure করার জন্য।